এই গরমে লোডশেডিং এর সমস্যায় আপনি চাচ্ছেন ভালো মানের একটা চার্জার ফ্যান, অথবা দেশে বা বিদেশে আপনি অর্ডার করে টাকা দিয়ে ধরা খাইছেন, আজকে তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা। আজকে টেনে না দেখে একটু স্কিপ না করে আপনারা ধীরে সুস্থ ভিডিওটা দেখেন। আজকে যে প্রোডাক্টটা দেখাবো, যে প্রোডাক্টগুলো দেখাবো, এই প্রোডাক্টগুলো আপনার কতটুকু কার্যকারী জিনিসটা, আপনার ভালো মানের একটা ফ্যান চাচ্ছেন, ডাবল ব্যাটারিওয়ালা ফ্যান পাবেন।
ডাবল ব্যাটারির সুবিধা কি ভাই?
সুবিধা হলো ভাই, এক চার্জে পঞ্চাশ ঘন্টা চলবে নিরাপদ।
পঞ্চাশ ঘন্টা, এটা কি মুখের কথা, কাগজের কোনো কথা আছে?
হ্যাঁ না ভাই, প্রমাণ আছে।
শিওর?
এবং কি এই ফ্যান থেকে আপনি চাইলে মোবাইল চার্জ করতে পারবেন, এই ফ্যান থেকে চাইলে আপনার পুরো ঘরটাকে এদিক সেদিক ঘুরিয়ে আপনি কি বাতাসটা পুরো ঘরে নিতে পারবেন। দশজন বসে আছে, দশজনকেই বাতাস দিবে সে। আচ্ছা, এইটা হলো ডিফেন্ডার ফ্যান, দেখেন K T H original Defender model number K T H original, যেটা উনষাট আটষট্টি এইচ আর এস ডাব্লিউ।
আচ্ছা, কোন ফ্যান সেটা আপনি সেটা দিয়ে? আচ্ছা,
এই ফ্যানটা আমি যে মুখে বললাম, আমি প্রমাণ দিব, আপনারা দেখবেন, আমার সাথেই থাকুন।
ওকে।
এখন আমি আপনাকে দেখাবো আমাদের এখানে ডিফেন্ডারের অরিজিনাল ফ্যান তিনটা মডেল আজকে নিয়ে আসছি, যেটা নাকি ডাবল ব্যাটারি।
ডাবল ব্যাটারির সুবিধা কি অতিরিক্ত ব্যাকআপ?
রাইট ভাই, একটা ব্যাটারি যদি হয় বারো ভোল্টের, সেটা যদি এম্পিয়ার কম হয় তাহলে পাওয়ার সার্ভিসটা কম হবে।
হুম
আজকে যদি ডাবল ব্যাটারি হয় আপনার সাড়ে চার হাজার এমএস থেকে যদি নয় হাজার এমএস হয়, তাহলে আপনার কি ব্যাকআপটা বেশি থাকবে?
অবশ্যই বিদ্যুৎ চলে গেলে বেশিক্ষণ পাবো।
আর সে হ্যাঁ জি জি
যেমন আমার বিদ্যুৎ যদি এক ঘন্টা থাকে গিয়ে, যে লোডশেডিং হইলো, এই সময়ের ভিতরে যদি আমার ফ্যান ডেড হয়ে যায় তাহলে তো ফ্যান কিনে লাভ নাই।
ডেট হয়ে যায় না। আজকে আমরা যেটা দেখাবো এখান থেকে একটু প্রমাণ সহ দেখাবো ভাইয়া, একটু কাছে আসবেন।
হুম
এটা হলো ডিফেন্ডার, ঠিক আছে, ডিফেন্ডার ফ্যান থাকবে, এইটা হলো ট্রেডমার্ক করা থাকবে, কেটিএইচ কেটিএইচ রেজিস্ট্রেশন করা থাকবে এবং অরিজিনাল বলছি মুখে কাজেও দেখাই দিব।
ওকে, কেটিএইচ, হুম আচ্ছা,
এবার আসেন, এটা মডেল নাম্বার কেটিএইচ উনষাট ছেষট্টি আটষট্টি H R S, এটা হলো আঠারো ইঞ্চি ফ্যান থাকবে, এসি ডিসি মানে কি কারেন্ট আছে চলবে, কারেন্ট নাই চলবে।
আটষট্টি H R S W, হুম ওকে ওকে,
এটা হলো এটা এসি ডিসি, এটা ডাবল ব্যাটারি থাকবে, ছয় ছয় বারো ভোল্টে থাকবে, ফাস্ট চার্জিং। আপনারা প্রোডাক্টটা অন করে আপনার প্রোডাক্টটা বারো থেকে পনেরো ঘন্টা ফাস্ট চার্জ করবেন,
আচ্ছা, যারা প্রোডাক্টটি কিনবেন, যেদিন কিনবেন প্রোডাক্টটা হাতে পেলে প্রথমে বারো থেকে পনেরো ঘন্টা চার্জ করবেন।
চার্জ করবেন। এটার সাথে পাবেন একটা রিমোট, এটার সাথে পাবেন এসিডিসি কালেকশন। এবং এই যে আপনাকে বললাম ভাই, এক চার্জে পঞ্চাশ ঘন্টা ডাবল ব্যাটারি। এই যে ডাবল ব্যাটারি কানেকশনটা কি দেখেন, ডিসি মানে হলো কারেন্ট থাকবে না, তখন আপনার চলবে এক চার্জে।
হুম আচ্ছা, এক স্পিডে পঞ্চাশ ঘন্টা, বারো স্পিডে মানে মিডিয়াম সাত ঘন্টা, আর হাই স্পিড চব্বিশ স্পিডে দুই ঘন্টা।
রাইট, জি জি জি, চব্বিশ দুই ঘন্টা বারো থেকে পনেরো ঘন্টা চার্জ করে নেবেন। এবার আল্লাহ চালান, ডাইরেক্ট লাইনে চালান, এসিডিসিতে চালান।
ওকে, আচ্ছা, আঠারো ইঞ্চির ক্ষেত্রে যেটা, সেটা কি ষোলো ইঞ্চির ক্ষেত্রেও সেম?
জি হ্যাঁ, ষোলো ইঞ্চির ক্ষেত্রে সেম ভাইয়া। এই যেটা হলো ষোলো ইঞ্চি, এটা এটা মডেল নাম্বারটা কত দেখেন, উনষাট ছেষট্টি R S W same থাকবে, এটা হলো ষোলো ইঞ্চি থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে উনষাট ছেষট্টি R S W, H R S
এটা হলো এই যে দেখেন এক চার্জে কতক্ষণ ভাই, পঞ্চাশ ঘন্টা থাকবে।
পঞ্চাশ ঘন্টা
এটা থাকবে বারো স্পিড, বারো সাত ঘন্টা, চব্বিশ ঘন্টা সেম পাইছেন।
মিডিয়াম, আর মিডিয়ামে সাত ঘন্টা, আর হাই স্পিডে চব্বিশ ঘন্টা সেম। আচ্ছা, এগুলোর সাথে কি ভাই আবার লাইট হবে?
এই যে
একটু লাইট হলে তো সুবিধা হইতো।
এই যে অবশ্যই আছে ভাইয়া, একটু দেখবেন। এই যে আমরা এখান থেকে পাওয়ারটাকে দিব, পিছনে সুইচ আছে, এই যে একটু দেখাই দিব।
আচ্ছা, এই যে দেখেন ডাবল ব্যাটারি।
এই যে ডাবল ব্যাটারি, এই দেখেন ছয়, এটা ছয় ভোল্ট, ছয় ভোল্ট, বারো ভোল্ট, এই যে সাড়ে চার হাজার অ্যাম্পিয়ার, সাড়ে চার হাজার অ্যাম্পিয়ার,
আচ্ছা, মজার ব্যাপার দেখেন, এটা কিন্তু পঁচিশ সালের ব্যাটারি সহকারে আপডেট আট চার দুই হাজার পঁচিশ, মানে লেটেস্ট ফ্যান।
একেবারে আপডেট। জি পঁচিশ Latest fan. এই যে সুইচ, আমরা পাওয়ারটা দিয়ে দিলাম।
আচ্ছা, হুম,
এখানে আরো আছে ভাই, এটা সোলার আছে আপনার বাসায়, সোলার থেকে চালাতে পারবেন, আইপিএস থেকে চালাতে পারবেন।
আইপিএস আছে, হুম,
আবার আপনি এখানে পাওয়ার ব্যাংক, এই যে ডাবল, পুরোটাই কলিজা রে ভাই, ডাবল ব্যাটারি পুরোটাই কলিজা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন এখান থেকে মোবাইল পাওয়ার ব্যাংকের কাজ করবে, মোবাইল চার্জ করতে পারবেন। এই যে রিমোট পাবেন, তার কট পাবেন, এখান দিয়ে লাইন দিয়ে চালাতে, চার্জ করতে পারবেন, চালাতে পারবেন।
হুম, ওকে,
আসেন এবার এই যে ডিজিটাল যে মনিটরটা বললাম, অন করে দিলাম।
হুম,
দেখেন অন করে দিলাম, এখানে এক থেকে চব্বিশ স্পিড, এই যে দেখেন স্পিডটা ধরে রাখবেন, এই যে চব্বিশ স্পিড চলে আসলো। এই যে লাইট, আমরা লাইটের কথা বললেন না, এই যে লাইট পাইছেন, টাইমার পাইবেন, এটা কয় ঘন্টা চালাবেন, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, এভাবে আপনি বারো ঘন্টা পর্যন্ত আপনার টাইম সেট করতে পারবেন।
বাবারে বাতাস। হ্যাঁ, ওকে, ওই সময় শেষে এটা বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যায়, আপনাকে ধরতেও হবে না।
আচ্ছা
এরপরে আরো একটু সময় ইয়া দিবেন। এখানে দেখেন তিনটা মোডের অপশন আছে, একটা হলো ডাইরেক্ট চলবে, এটা হলো এনার্জি সেভার, আপনার পাওয়ারটাকে ওরা অটোমেটিক কমিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো আপনি যখন সোলার মোবাইলটা যখন চালাই, আমরা আলোতে যাই, মোবাইলে আলোটা বাড়ে, brightness system, এটা অটো ব্রাইটনেস, আলো আপনার পাওয়ার বাড়বে কমবে।
auto brightness system, মানে রুমের টেম্পারেচারের সাথে মেজারমেন্ট করে যখন যেই রকম গরম সেই রকম বাতাস।
এক্স্যাক্টলি রাইট, এটাই কথা বলছিলাম। আর আরেকটা হলো এখানে দেখেন এনার্জি মোড আছে।
আচ্ছা, ওকে,
আপনার এই ফ্যানটা হলো একশো ওয়াট বা আশি ওয়াট, এটা সারা মাস চললে আপনার বিদ্যুৎ বিল আসবে আশি টাকা একশো টাকা।
হুম, এটা কি ঘুরে ঘুরে বাতাস দিবে?
অবশ্যই দিব ভাইয়া, এই যে দেখা দিলাম, ঘুরে ঘুরে বাতাস দিবে।
ওফ, উঁচু নিচু করা যায়,
হ্যাঁ, এই যে আমরা নিচু করবো, আরো নিচু করে দিলাম।
বাহ চমৎকার,
আমরা চাইলে এটাকে চার ফিট উচ্চতা করতে পারবো, চার ফিট। এখানে দেখেন ফ্যানটা আমার সমান হয়ে গেল, দেখেন আমার সমান ফ্যানটা হয়ে গেল।
ওয়াও চমৎকার। অনেক সময় আমরা ফ্যান দেখি স্ট্যান্ড ফ্যানের সাইজ হয় ছোট, দেখা যায় খাটের উপরে অনেক সময় বাতাস পৌঁছায় না, বাট এই ফ্যান এটা পারফেক্ট সাইজ।
জি জি, ছোট বাস লাগে না, সোফায় বসে আছে একদম খাটে বলেন, আপনি ডাইনিং টেবিলে বলেন, সোফায় বলেন, আপনি একটা কর্নারে দিয়ে রাখবেন, দশজন বসে আছেন।
এটা কি একটু ফ্লোরে বাতাস দিবে?
অবশ্যই ভাই, এই যে আপনি দেখা দিচ্ছি, এটা যেমন উপরে বাতাস দিচ্ছে, এটাকে আমরা কার্ভ করে দিই, একবার আপনি বসে শুয়ে আছেন ফ্লোরে, ফ্লোরও বাতাস দিবে।
বাহ, আর এই ফ্যান কিনতে একটি টাকা অগ্রিম করতে হবে না।
ঠিক আছে, এক টাকা অগ্রিম করতে হবে না, আপনাকে কোনো ডেলিভারি চার্জও দিতে হবে না।
ওকে,
আমাদের অফার থাকবে পাঁচ দিনের, আমাদের নিজস্ব পেজ, নিজস্ব চ্যানেল, ঠিক আছে।
আচ্ছা,
এখন আসেন আমরা এই তিনটা ফ্যানের মডেলটা আমরা বলে দিই আরেকবার।
ওকে,
এটা হলো উনষাট আটষট্টি, এখানে আসেন ষোলো ইঞ্চি, এটার মডেল হলো কেটিএইচ উনষাট ছেষট্টি।
হুম, ছেষট্টি।
তাহলে এইটা আরেকটা আছে এখানে ডাবল ব্যাটারির, ছোট্ট মরিচের ঝাল বেশি, এটা হলো সেটা।
আচ্ছা,
এখানেও কিন্তু অবশ্যই ডাবল ব্যাটারি দেখাই দিব।
এটাও কি ডাবল ব্যাটারি? এটা কি রিমোট আছে?
রিমোট আছে, এই যে রিমোট, এই যে রিমোট, লাইট জ্বলবে, এই যে লাইট জ্বলবে, এই যে লাইট আছে, রিমোটও কাজ করবেন।
এটাও লাইট জ্বলে? আচ্ছা আচ্ছা,
এটাও ডাবল ব্যাটারি, দুইটা ব্যাটারি, ছয় ছয় বারো, সাড়ে নয় হাজার এম, নয় হাজার এমএস থাকবে।
ওকে ওকে। এখানে দেখেন দুই ব্যাটারি চেম্বার। আচ্ছা, এইখানে দেখেন একটা ব্লু কালার আছে, এখানে একটা হোয়াইট কালার আছে, একটা মারুন কালার আছে।
কালার থাকবে তিনটা ভাইয়া। হ্যাঁ, এক একটা আছে মেরুন কালার আছে।
অসাধারণ তিন তিনটা কালার।
এখন আসেন আমরা এই তিনটা প্রোডাক্টের বাজার মূল্য কত, সেখান থেকে কত ডিসকাউন্ট দিচ্ছি, এটা আপনারা দেখতে পারবেন। এখন
ওকে,
এই যে ফ্যানটা আছে, এটা বাজার মূল্য আছে এখন সাত হাজার পাঁচশো টাকা। যারা এটা হলো আমাদের, এই যে দেখেন, এটা হলো আবার সেমি স্ট্যান্ড হয়ে গেল, সেমি স্ট্যান্ড হয়ে গেল, দেখছেন?
আচ্ছা, সেমি স্ট্যান্ড, এটা টেবিল সাইজও করা যায়।
এই যে ছোট করবেন আস্তে আস্তে, কমাবেন, একটু কমাবেন, একটু কমাবেন।
ওটা ষোলো ইঞ্চি।
হ্যাঁ, ষোলো ইঞ্চি। এই যে এটা হলো উনত্রিশ ছিয়াশি মডেল, কেটিএস এইচ আর এস।
হুম হুম।
হ্যাঁ, এই যে দেখেন, একটু কমাইলাম, একদম কমাই দিলাম।
এটার চার্জিং ব্যাকআপ কেমন ভাই?
এটা আঠাইশ ঘন্টা থাকবে ভাই, মুখস্থ কোনো কথা নাই। এখান থেকে আমরা দেখাই দিব।
আচ্ছা দেখেন, এটা ছোট মরিচ, তবে এটারও ঝাল আছে।
এই যে, এই যে ডাবল ব্যাটারি,
এটা সম্পর্কে আমরা বলি ডাবল ব্যাটারি। এখানে দেখেন লো স্পিডে আঠাশ ঘন্টা, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা, হাই স্পিডে আড়াই ঘন্টা।
জি, ছয় ঘন্টা, আড়াই ঘন্টা,
হাই স্পিড হিসাব করলে বড় ফ্যানে দুই ঘন্টা, ছোটটা আড়াই ঘন্টা।
আড়াই ঘন্টা, ঠিক আছে।
ওকে,
এটা আরো ঝাল বেশি বলছি না ভাই, এটা ঝাল বেশি। এটা রেট বর্তমান বাজারে সাড়ে সাত হাজার, সাত হাজার টাকা সেল করতেছে।
আচ্ছা,
আমরা দিব একেবারে ধামাকা রেট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো।
কত? ছয় হাজার পাঁচশো।
যেই কালার লাগে আপনার এখনই নিতে পারবেন, একদম ফ্রি,
ডেলিভারি চার্জ বাসায় বসে এক টাকাও অগ্রিম দিতে হবে না।
এক দিতে হবে না। এবার আসেন ষোলো ইঞ্চি দুইটা কালার, এটা হলো অরেঞ্জ কালার, এটা হলো সাদা কালার।
আচ্ছা দেখেন বডির কালার কিন্তু সেম, শুধু পাখার কালার পরিবর্তন।
জি, পাঁচ পাতার পাখা, এটাও পাঁচ পাতা থাকবে।
এটা হচ্ছে পাঁচ পাতার পাখা। আচ্ছা,
এটা হলো আপনার যেটা হলো উনত্রিশ ছিয়াশি আটষট্টি, যেটা ছেষট্টি, যেটা উনত্রিশ ছেষট্টি যেটা, এটা থাকবে হলো আপনার বর্তমান বাজার আছে এগারো হাজার, সাড়ে দশ হাজার, কিন্তু আমরা দিব একেবারে পানি রেট দিব মাত্র সাত হাজার আটশো টাকা, অনলি সাত হাজার আটশো।
ছেষট্টি। আচ্ছা, সাত হাজার আটশো।
এটা পাঁচ দিনের অফার, পাঁচ দিন পরে আমিও কিনতে পারবো না, আপনাকেও দিতে পারবো না।
দেখেন সেমি স্ট্যান্ড ফ্যানের প্রাইসে ফুল স্ট্যান্ড ষোলো ইঞ্চি।
জি, রাইট, delivery charge free, এক টাকাও লাগবে না।
বাহ, delivery charge free, অগ্রিমও লাগতেছে না। আচ্ছা,
তবে আপনার চাইলে ভিডিও কল দিয়ে, ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রোডাক্টের মডেল নাম্বার দেখে আপনারা অর্ডার করতে পারবেন। এবার আসেন, এটারও দুইটা কালার, এটার এই যে সুন্দর একটা কালার আছে, টিয়া, পাতা কালার, টিয়া কালার, টিয়া কালার আছে, অরেঞ্জ কালার আছে।
ওকে, হুম, আচ্ছা, অরেঞ্জ কালার আছে।
যার যে কালার লাগবে আগে অর্ডার করবেন, কারণ যেহেতু বাইরের প্রোডাক্ট।
হুম,
এইটা দুইটা কালারের রেট আছে বর্তমান বাজারে বারো হাজার, সাড়ে এগারো হাজার।
আচ্ছা,
এখন আমরা আমরা কত দিব সেটা হলো সবচেয়ে বড় কথা।
হুম,
আমাদের আজকে রেট থাকবে একেবারে পানির দাম থাকবে।
ওকে,
এটা যারাই কিনবেন পাঁচ দিনের অফার, পাঁচ দিন পরে যদি বলেন আমাকে রেটে দেন ভাই, আমার সম্ভব না, কারণ পাঁচ দিন পরে আপনার কিনতে হতে পারে এগারো হাজার, সাড়ে এগারো হাজারও।
হুম,
এখন আসে এটা রেট দিব মাত্র অনলি ফর আট হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জও ফ্রি, এক টাকাও অগ্রিম দিতে হবে না ভাই।
আট হাজার আটশো, কি বলেন ভাই? এটা মার্কেট রেট না মিনিমাম দশ হাজার টাকা।
জি ভাই, এটা হলো আমার নিজস্ব পেজ, আমার কাছ থেকে যদি কমে না কিন্তু আমরা ডিলার। এই যে দেখতেছেন না ডিফেন্ডার, এই যে অরিজিনাল।
হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট দেখেন, হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট। তবে এই স্টকটা নিতে হলে সময় কতদিন?
জি, পাঁচ দিন, পাঁচ দিনের ভিতরে যদি আপনি নিতে চান, একেবারে যেভাবে খুশি অ্যাক্টিভেট থাকবে আটশো
তাহলে এটার দাম আসবে কত? আট হাজার আটশো। মানে হিসাবটা ভিউয়ার্স দেখেন, আঠারো ইঞ্চি পাচ্ছেন ষোলো ইঞ্চির দামে, ষোলো ইঞ্চি পাচ্ছেন সেমি স্ট্যান্ডের দামে, আর সেমি স্ট্যান্ড পাইতেছেন টেবিল ফ্যানের দামে।
দামে, সেমিস্টার দামে। Right, exactly right.
আচ্ছা
এবার আসেন, এই যে প্রত্যেকটা ফোন আপনার প্রোডাক্টে থাকবে কেটিএইচ অরিজিনাল, এটা হলো ডিজিটাল মনিটর থাকবে, বড়টা এবং ছোটটা দুইটাই থাকবে ডিজিটাল মনিটর। আর এটা থাকবে অ্যানালগ মনিটর, ডাবল ব্যাটারি থাকবে।
ওকে, আর অর্ডার করার জন্য শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস,
এই এই নাম্বারগুলো ব্যতীত আপনারা কোনো নাম্বারে ফোন দিবেন না, কোনো টাকা পাঠাবেন না।
স্ক্রিনের নাম্বার। আর একটা কাজ করবেন, ফোন করে ভিডিও কল করে দোকান দেখবেন।
রাইট।
যেহেতু অ্যাডভান্স নিচ্ছি না, প্রোডাক্ট বুঝে পেয়ে তারপর টাকা দিবেন। তবে যারা অর্ডার করবেন পরিবারকে জানিয়ে দিবেন ফ্যান আসতেছে প্রোডাক্ট।
তবে ফ্যান আসতেছে, টাকা ওখানে পাঠাই দেন।
আর কারণ এরকম প্রোডাক্ট ফিটিং এর জন্য এরকম বক্সে যেহেতু যায়, ফিটিং ভিডিও দিয়ে দিবেন তো।
জি, ফিটিং ভিডিও দিয়ে দিব আমরা, প্রত্যেকটা প্রোডাক্টে এরকম বক্সিং এ যাবে, ফিটিং ভিডিও দিয়ে দিব, ঠিক আছে
যারা যাদের ফ্যামিলি থাকে বাংলাদেশে, প্রবাস থেকে অর্ডার করেন, ফ্যামিলি এরকম, হুম
ভাই। ডেলিভারি ম্যান আপনাকে ফিটিং করে দিবে না, প্রোডাক্টটা আপনার বাড়িতে পৌঁছাই দিবে।
আচ্ছা
বাট ওরা ওদের কাজ এটা না, ওদের কাজ হলো আপনি যেরকম জানেন না আপনার প্রবাস থেকে অর্ডার করছে, ঠিকই ওই ডেলিভারি ম্যানও জানেন না এটা কি আছে।
হ্যাঁ,
তো আপনাকে উনি প্রোডাক্টটা সহি সালামতে পৌঁছাই দিবে, আপনি ওনাকে টাকা দিয়ে দিবেন, ওনার চলে গেলেও কোনো সমস্যা নেই। আমাদের কাছে কল করে অথবা ভিডিও কলের মাধ্যমে আমরা
প্রোডাক্টের কোনো সার্ভিস ওয়ারেন্টি আপনি দেন কিনা?
অবশ্যই তো দিই ভাই, এক বছরের মোটর গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ফ্যানেরই, পাঁচ বছর ওয়ারেন্টি সার্ভিস থাকবে।
আচ্ছা ওকে, ওয়ারেন্টি সার্ভিস থাকবে।
জি
আচ্ছা, যেহেতু ব্যাটারির আইটেম, ব্যাটারির উপর অনেক কিছু ডিপেন্ড করে, নেওয়ার সাথে সাথে যদি ব্যাটারি ড্যামেজ হয় তাহলে তো টাকা গচ্ছা, সেই ক্ষেত্রে আপনি কি সার্ভিস দিবেন?
জি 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 ভাই, আমরা সেক্ষেত্রে পনেরো দিন পনেরো দিন সেক্ষেত্রে আমরা চার্জ ইয়ে দিব।
আপনার নিজের পেজের ভিডিও,
বাংলাদেশে বাংলাদেশের ইতিহাসে কেউ দেয় না, আমার নিজস্ব পেজ, নিজস্ব।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যদি আপনি নেওয়ার পরে কোনো এরকম ড্যামেজ দেখেন, আমাদের ভিডিও কিন্তু ডেট আছে, আমরা ওখান থেকে আমরা দেখে আপনাকে সার্ভিসটা দিয়ে দিব।
ওকে, তো চমৎকার এই প্রোডাক্ট, এই যে ষোলো ইঞ্চিতে ডাবল ব্যাটারি।
আর এই যে এটা তো কিন্তু ডাবল ব্যাটারি, এটাও দেখে দিই, এটা কিন্তু এটা ষোলো ইঞ্চি ডাবল ব্যাটারি, কেউ আবার বললেন না এটা চব্বিশে কিন্তু আসা, কারণ এটা শুরুতে আসা, এই এই মালটা থাকবে, ঠিক আছে
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এগুলো চায়না থেকে আসে লট অনুযায়ী, বাট প্রোডাক্ট সব এই বছরের।
জি রাইট।
ডিফেন্ডারের গত বছর এই মডেল ছিল না।
এই মডেল ছিল না, অ্যানালগ ছিল, অ্যানালগ ছিল, একটা ব্যাটারি ছিল, এটা ফার্স্ট আর সেই বছর।
ওকে হুম ওকে, তো চমৎকার এই প্রোডাক্ট কিন্তু অবশ্যই যোগাযোগ করুন কাশেম এন্টারপ্রাইজের সাথে।
ওকে জি।